আসসালামু আলাইকুম, সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। এতদিন আমরা জেনেছিলাম যে সরকারি চাকরি পাওয়া আসলে সরকারি চাকরি পেতে যত কষ্ট, চাকরি যেতে তার থেকে বেশি কষ্ট। কিন্তু বর্তমান বর্তমান সরকার একটা নতুন নীতিমালা নিচ্ছে যে আট দিনের মধ্যে সরকারি কর্মচারীদের চাকরি থেকে বরখাস্ত করতে পারবেন। তো এই যদি আইনটা হয়ে যায়, সেক্ষেত্রে সবার জন্য সরকারি চাকরি আসলে একটা দুঃসংবাদ এবং সকলের জন্য চাকরি করাটা আসলে অসম্ভব হয়ে যাবে। দেখি কতটুকু কি হয়। তো এখন এটা সম্পূর্ণ আলোচনা করব। প্রথমে রয়েছে, চাকরির আইন সংশোধন করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। সংশোধিত আইনে বিনা তদন্তে যে কাউকে চাকরিচ্যুত বা অব্যাহতি দেওয়ার বিধান যুক্ত করা হচ্ছে। মাত্র আট দিনের নোটিশে অব্যাহতি দিতে পারবে সরকার। দাপ্তরিক কাজে বিঘ্ন সৃষ্টিকারী কর্মচারীদের বিরুদ্ধে এমন ব্যবস্থা নিতে পারবে সরকার। আইনটি সংশোধনের জন্য অনুরোধ জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রধান উপদেষ্টার অনুমোদন পেলেই আইনের খসড়াটি মন্ত্রিসভায় উপস্থাপন হবে। মূলত সরকারি কর্মচারী আইন বিশেষ বিধান অধ্যাদেশ দু উনিশশো উনআশিতে যা ছিল, সরকারি কর্মচারী আইনে তা প্রতিস্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে, যেটি বাতিল হয়েছিল দু হাজার আঠারো সালে। একটি সূত্র জানিয়েছে যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর থেকে অনুপস্থিত ছিলেন অনেক প্রশাসনিক কর্মকর্তা। এছাড়া কর্মকর্তাদের মধ্যে পেশাগত দ্বন্দ্ব, সচিবালয়ে বিশৃঙ্খলা সহ বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সরকার এমন উদ্যোগ নিচ্ছে। প্রস্তাবিত খসড়ায় অভিযুক্ত কর্মচারীকে দুই থেকে পাঁচ দিনের মধ্যে অভিযোগের জবাব বা ব্যক্তিগত শুনানিতে অংশগ্রহণ করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে অভিযোগের জবাব না দিলে বা জবাব দেওয়ার পরও তা অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত হলে কর্তৃপক্ষ সংশ্লিষ্ট কর্মচারীর বিরুদ্ধে নির্দিষ্ট শাস্তি আরোপ করে তিন দিনের মধ্যে কারণ দর্শানোর আবার একটা নোটিশ দিবেন। নোটিশ যদি সন্তোষজনক না হয়, সেক্ষেত্রে তাকে সম্পূর্ণ বরখাস্ত করতে পারবেন। তো এটা আসলে সকলের জন্য একটা মানে কষ্টকর হয়ে যাবে যদি এটা কার্যকর হয়ে যায়। তো আরও যদি চাকরি সম্পর্কিত বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।